রবীন্দ্র, এখন সবে জোয়ার উঠছে তো,
হ্যাঁ, জোয়ার উঠছে।
তো কতক্ষণ এই জালটা দেওয়া থাকবে মোটামুটি দাদা?
একদম ভাটা অব্দি।
ভাটা পর্যন্ত, তাই তো? তার মানে এখন এই জালটাকে দিয়ে কি আমরা ওয়েট করব?
হ্যাঁ, আমরা চলে যাবো।
ও চলে যাব, বেশ কিছুক্ষণ পরে আবার আসবো, ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা পরে আসবো নাকি?
হ্যাঁ, এক ঘন্টা পরে এসে আবার মাছ ছাড়াতে হবে।
আচ্ছা বন্ধুরা দেখুন, এই এতখানি জলে নেমে দূর থেকে এই জালটা একটু একটু করে দিয়ে আসা হচ্ছে। তো এটাকে কি জাল বলে রবীন্দ্র?
এটাকে ফারসা ফুট বলে।
ফর্সাপুর, তার মানে এই পার্শে মাছ ফাছ ধরবে, মানে পড়বে আর কি জালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পার্শে মাছ।
আচ্ছা, এই যে মাটির ছোট ছোট কাঠি দেওয়া আছে দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে মাটির কাঠি, ভারী, ওয়েটটা নিচের দিকে পড়ে যাচ্ছে। আর এই যে বল, প্লাস্টিক বলটা কিন্তু উপরের দিকে থাকছে। আর এই পরিস্থিতিতেই থাকবে এখন ভাটা পর্যন্ত। ভাটা পড়ে গেলে আমরা আসবো, এসে এই জাল থেকে আমরা মাছ সংগ্রহ করব। তো রবীন্দ্র, কতখানি এই জালটা?
এই জালটা দু কিলো সুতার জাল আছে।
দু কিলো সুতোর জাল, পাঁচ ছশো ফুট তো হবে লম্বা নাকি আরো বেশি?
হুম, আরো বেশি হবে।
এতখানি জলে আমরা নেমেছি, নেমে একটু একটু করে জাল দিচ্ছি। তো এটা হচ্ছে পার্শে মাছের জাল, ফুট জাল, পার্শে ফুট।
তাতে পার্শে চাকলে, তারপরে হচ্ছে ইয়ে পাবো ট্যাংরা, কুনকুনি মাছ।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, মানে চার পাঁচ রকমের মাছ পাওয়ার একটা চান্স থাকবেই। আর এইটা হচ্ছে আমাদের এই মৌসুমী দ্বীপের পূবের চর। দেখুন বন্ধুরা, আপনারা যারা মৌসুমী দ্বীপে ঘুরতে আসেন, কম বেশি এসেছেন বা শুনেছেন মৌসুমী দ্বীপ সম্পর্কে, তারা জানেন যে আমাদের এই মৌসুমী দ্বীপের পূবের দিকটা, একদম মৌসুমী দ্বীপের দক্ষিণে, যেটা বলে একদম জিরো পয়েন্ট, এটা হচ্ছে জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্টের এই পূবের দিক, এটা হচ্ছে পূবের দিক। এখানে দূরে প্রচুর ম্যানগ্রোভ আছে, ম্যানগ্রোভ অরণ্য যাকে বলে আর কি, বালির চর। তো জালটা কমপ্লিট হলো আমাদের, ব্যাস
হ্যাঁ, কমপ্লিট। এবার জালটা একটু চেক করে নেবো, কোথায় জড়িয়ে টড়িয়ে আছে দিয়ে চলে যাবো।
ঠিক আছে। তাহলে জালটা একটু চেক করা হবে। দেখুন বন্ধুরা, অনেকটা ভাটা ধরে গেছে। তো যেখানে প্রায় এক বুক জল ছিল, সেখানে এখন জল অনেকটা কমে গেছে। এই এসে গেছি পুরো জালের কাছে। আর এই যে পার্শে মাছ দেখুন বন্ধুরা, লাভলি লাভলি, সুন্দর। তুমি জাল দেখতে থাকো, আর আমরা জাল থেকে দেখি যে কত পার্শে মাছ পাওয়া যায়। ওই একটা মাছ দেখুন বন্ধুরা, কুনকুনি মাছ দেখুন।
ভাটা ধরে গেছে, জল অনেকটা কমে গেছে।
পরিষ্কার জোর হয়ে গেছে না, আর একটু ভাটা হলে মাছটা লাগবে।
হ্যাঁ, একটা বড় ভরসা আছে। ওই পার্শে মাছের দাম কিরকম আছে এখানে?
এইটা আপাতত দুশো টাকা কিলো হবে।
দুশো টাকা কিলো হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, বড় মাছ রয়েছে না, বীজ হয়ে গেছে।
অবশ্যই ভালো সাইজ। হুম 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 মানে বলছো যে ডিম হয়েছে অ্যাকচুয়ালি, তাই তো?
হ্যাঁ, বীজ বেরিয়ে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ সত্যি ডিম হয়েছে, পুরো ডিম বেরিয়ে যাচ্ছে।
বীজ বেরিয়ে যাচ্ছে।
ফেসা মাছ না?
হুম, ফ্যাসা মাছ একটা ভিডিও করেছিলাম।
হ্যাঁ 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 ঠিক। তো জাল দেখা আমাদের চলছে এখনো, যেহেতু জল অনেকটা বেশি আছে, আমরা দ্বিতীয় পার্টে নিশ্চয়ই একটু বেশি মাছ পাবো।
হ্যাঁ,
আর এর সাথে সাথে এই যে দূরে দূরে আরো একজন মাছ ধরছে আর কি, এই একই পদ্ধতিতে, তবে ওখানে দেওয়া হয়েছে ভেটকি মাছের জাল, তাই তো? তোমার কি জাল দেওয়া ছিল এটা? ছাড়ি জাল। কি পেয়েছো? ওরে বাবা, একটা ভেটকি মাছ দেখতে পাচ্ছি। বাহ, আমরা দেখুন
এই।
সত্যি এই নদীর চর থেকে, এই সমুদ্রের চর থেকে যে জীবন্ত ভেটকি মাছ, লাভ। শেষ পাটা দেখতে দেখতে তো পুরো বিকেল হয়ে গেল গো আমার। দেখুন বন্ধুরা, শুধু পার্শে মাছ আর পার্শে মাছ, জীবন্ত পার্শে। আর একটা আছে অমল। এই বিকেলবেলার অপূর্ব একটা রূপ। জাল দেখা চলছে আমাদের, আর শেষ এই জালের পাটা দেখতে দেখতে আমার একটা বিকেল হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এই যে আমরা কিন্তু পাচ্ছি, যদিও মাছ খুব কম, তবুও পার্শে মাছ আমরা কিন্তু পাচ্ছি। সুন্দর সুন্দর। এই একটা দেখতে পাচ্ছি জলের ভেতরে, দুখানা আছে এখানে একদম জলের ভিতরে। বন্ধুরা দেখুন, এই উঠছে কুনকুনি একটা, পার্শে একটা। Lovely lovely.
এদিকে জল অনেক কমে গেছে, মাটি পুরো দেখা যাচ্ছে। ওই একটা, ও এখানে আছে আরো, ইয়া লাভলি লাভলি। একটা পার্শে, একটা পার্শে, একটা কুনকুনি।
বীজ বেরিয়ে গেছে।
হুম, ডিম হয়েছে। এই তো শীতকাল মানেই তো পার্শে মাছের ডিম পাড়ার সময়। আর আমাদের এই মৌসুমী দ্বীপের এই যে বলে মোহনা, এই মোহনাতে কিন্তু প্রচুর পার্শে মাছ থাকে, এই যে কারণে ভেটকি মাছও থাকে, কারণ মানে ভেটকি মাছের প্রিয় খাদ্য আর কি পার্শে মাছ। ওই একটা করে আছে মাছ। এই দেখুন বন্ধুরা, এখানে জলে আটকে আছে, দু তিনটা আছে। এই যে একটা, এই একটা, ওই একটা লাফাচ্ছে। আর একটু পুরো জালে আটকে থাকা জীবন্ত মাছ। আর একটা মাছ আছে এখানে, কুনকুনি মাছ।
ফাটা হয়ে গেছে না?
হ্যাঁ, এখানে মাছগুলো জেগে গেছে। কুনকুনি মাছ দেখুন, এটা হচ্ছে কুনকুনি মাছ। হুম, জাল পুরো জেগে গেছে এই দিকটায়। এই যে সামনে আরো দুখানা মাছ, একটা কুনকুনি, একটা পার্শে। Lovely lovely. বন্ধুরা দেখুন, এই সুন্দর বিকেল বেলা সূর্য ডুবতে বসেছে, আর আমাদের একদম জাল দেখা শেষ হচ্ছে এই মুহূর্তে। এখানে এই যে এখানে আর দুটো কুনকুনি মাছ আটকে আছে।
অমল, তাহলে খাবার মাছ মোটামুটি হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, সেই জালে একটা ভেটকি মাছ পড়েছে।
তাই? আচ্ছা, ওখানে ভেটকি জাল দেওয়া ছিল, এই যে মাছ। বাহ, এখানে বেশ কয়েকটা মাছ কিন্তু আছে পরপর জালে। এই একটা কুনকুনি মাছ, অমল তোলো এটা। এই যে এখানে তিনখানা মাছ একসাথে আসছে বন্ধুরা, দেখুন, দেখছেন? মানে দুখানা পার্শে মাছ, একটা বড় সাইজের পার্শে, আর ওইটা যেটা বেলে মাছ। অপূর্ব অপূর্ব, এরকম জালে মাছ আটকে। আরে বেলে মাছটা বোঝা যাচ্ছে না, পুরো মাটির মতো রঙ যেন। গাং বেলে, চেটা বেলে না কি বলে তো একটা, চেটা বেলে।
সেটা বেলে
এই একটা পার্শে মাছ, এই একটা পার্শে। এদিকে লাফাচ্ছে যে জলে। হ্যাঁ, ওখানেও মাছ আছে অমল। দেখুন বন্ধুরা, বেশ মজাদার দৃশ্য। একের পর এক পার্শে কোড়াচ্ছি আমরা জাল থেকে। এখানে দুটো।
দুটো এখানে ছোটা বেলে আছে।
ও আচ্ছা, হ্যাঁ ওইটা বড় তো দেখতে পাচ্ছি, ঠিক ঠিক ঠিক। পার্শে মাছের সাইজগুলো কিন্তু ভালোই। কাঁটা আছে তো এই মাছের।
হুম, ফোটালে কন্টেন্ট কর।
হুম, আরো একটুখানি বাকি আছে জাল, ওই যে জালের লাস্ট খুঁটি, জাল দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা। তো আর আছে কি লাস্ট কিছু?
না, আর কিছুই নেই। তো এই হলো আমাদের ছোট্ট একটা জাল, সেই জাল থেকে আমরা এতক্ষণ মাছ ধরা দেখলাম, বিভিন্ন মাছ পেলাম, বিভিন্ন তার মধ্যে পার্শে মাছ বেশি, পার্শে মাছ পেলাম, কুনকুনি মাছ পেলাম, আর পেলাম যাকে বলে বেলে মাছ, চাটা বেলে। অপূর্ব বিকেল, অপূর্ব একদম সূর্য ডুবতে বসেছে, এরকম একটা পরিবেশে কিন্তু আমাদের এই জাল দেখা কমপ্লিট হলো। অনেকটা দুপুর থেকে চলছিল এবং শেষ ভাটা অবধি আমাদের এই কাজ চললো। তো এই বিকেলবেলা আমরা জাল দেখা শেষ করলাম, এবার বাড়ি ফিরে পালা। দেখা হবে বন্ধু আবার নতুন ভিডিওয়, ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।